Good morning friends, আজ আপনাদের দিদিভাইকে ওর বাপের বাড়িতে রেখে কলকাতা থেকে আমি ফিরলাম। এবং ফেরার পথে আমার যেহেতু মানে আমি স্কুটি নিয়ে যাই, স্কুটি নিয়ে আসতে পারিনি, তাই শঙ্করপুর বলে একটা জায়গা, একটা নদী পার হয়ে কাষ্ঠশালী ঘাট, মানে পূর্বস্থলী কাষ্ঠশালী ঘাট পার হয়ে আমি বাড়ি আসার পথে আপনাদের সাথে মা গঙ্গার একটা সুন্দর দৃশ্যের দেখাচ্ছি, মানে একটা ভালো লাগা। মা মানে মাতৃবক্ষেই তো আমাদের যেতে হবে, মায়ের কাছেই আমাদের সলিল সমাধি হবে, আর সেই মায়ের সাথেই একটা সাক্ষাৎ, একটা মানে একটা আধ্যাত্মিকতার মধ্যে একটা ছোঁয়া পেলাম, যে ছোঁয়ার ভিতরে দিয়ে একটা নিজস্ব আনন্দ পেলাম, প্রকৃতির সান্নিধ্য পেলাম। কলকাতার মধ্যে আমরা আনন্দ খুঁজে পাই না, আমরা যেহেতু গ্রামের ছেলে না, আমাদের এই নদ নদী খাল বিল বন জঙ্গল যেন আমাদের প্রাণ, আর সেই প্রাণের মধ্যেই যেন আমরা নিজেকে খুঁজি, নিজেকে বুঝি এবং নিজেকে চিনতে পারি। তাই আমাদের সেই বন্যেরা বনের সুন্দর শিশুরা মাতৃ করে, আপনারা হয়তো অনেকেই জানেন, সত্যিই তাই। আমরা যেন ওখানে বেমানান, ওখানকার মানুষ কৃত্রিমতায় ভরা, ওখানকার চালচিত্র যেন একটা অদ্ভুত টাইপের। আমরা এই গ্রাম অঞ্চলে থেকে থেকে গ্রামের মানুষের সাথে মিশে মিশে যেন ওখানে অদ্ভুত লাগে। তাই ফিরে আসতে আসতে মনটা বড় উদাস হয়ে যাচ্ছিল, আর তাই মা গঙ্গাকে ছবি তুলছিলাম আর মনে মনে ওর সাথে একাকিত্ব অনুভব করছিলাম। আমি সব সময় প্রকৃতির কাছাকাছিই থাকতে ভালোবাসি। প্রকৃতি থেকে আমি যখন দূরে যাই আমার খুব কষ্ট হয়, যেন কোথাও আমার কোথাও যেতে মনে হয় না, এমনকি আমার দিদির বাড়িও যেতে একদম ইচ্ছা হয় না। মনে হয় যেন এখানেই থাকি, এই প্রকৃতির কাছে থাকি, এখানে পাখির গান শুনি, প্রজাপতির ওড়া দেখি, এইসব বাস। তবু মনটা খুব খারাপ লাগছে। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এখন আমার গ্রামে চলে এসেছি আপনাদের দিদিভাইকে ওর বাপের বাড়িতে রেখে। বহু কষ্ট, বহু যন্ত্রণা, বহু কিছু কষ্ট সহ্য করলাম, আর সেই সহন বা সেই শক্তি পেয়েছি আপনাদের কাছ থেকেই। এই যে আপনাদের কাছে আমি বলি না যে আমার, আমি আজকে প্রায় কলকাতাতে দেড় মাস কাটিয়ে আসলাম। তা দেড় মাস আমি যে কী কষ্টে ছিলাম মানে সেটা আপনারা দেখেছেন। সত্যি কথাই মানুষের জীবনে এরকম দিন যেন না আসে। আর সব থেকে মিস করতাম এই জায়গাটা, এই যে জায়গাটা দেখছেন, তাই এটা আমি বেশি মিস করতাম, মানে যে কখন ওখানে গিয়ে একটু বসবো, কখন ওখানে গেলে একটু শান্তি পাবো, কেননা এটাই আমার ভালোবাসার জায়গা বা ভালো লাগার জায়গা। তা আমি তেমন কারোর সাথেই তত মিশি না, বা আমার বন্ধুর সংখ্যা খুবই কম। মানে একটা সময় আমার বন্ধুর সংখ্যা খুব ছিল, প্রচুর বন্ধু ছিল, আড্ডা দেওয়ার একটা একটা জায়গাও ছিল, এখানে প্রচুর লোক আসতো, আড্ডা দিত। সবাই ভুলে গিয়েছে, আর সময়ের সাথে সাথে সব পাল্টে যায়, সবাই যে যার মতো সংসার করে, যাই হোক, এই জায়গাটাই আমার জীবনের একটা ভালো লাগার জায়গা। এখানে নানা রকম পশু পাখি আছে। আর এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটা ইচ্ছা করলে আমি পরিষ্কার করে দিতে পারি, এই জঙ্গলটা ইচ্ছা করলে পরিষ্কার করে দিতে পারি, কিন্তু করি না। একটাই কারণ, এখানে বহু প্রাণী আছে। আমরা যদি সৌভাগ্য হয় দেখাতে পারি, প্রজাপতি থেকে টিকটিকি, গিরগিটি থেকে সাপ এবং কি শিয়াল থাকে, হুম বেজি থাকে। তা কোনো কোনো দিন তাদের সাথে দেখা হয়। আর এই জন্যে এটা আমি কাটি না। আপনাদের অনেক এক আগের একটা ব্লগে বলেছিলাম। যাই হোক, এইভাবেই আমার জীবন কাটে। আর এটা আমার ভালোবাসার একটা প্রধান ক্ষেত্র। আর এই আর এটা আমার পটল ক্ষেত। পটল ক্ষেতের অবস্থা খুবই খারাপ, যেহেতু আমি প্রায় এক দেড় মাস এবং তার আগেও আপনাদের দিদিভাই প্রায় তিন চার মাস থেকে অসুস্থ। তাই অসুস্থ থাকার জন্য আমার এই পটল ক্ষেত ঠিকঠাক হয়ে ওঠেনি। আর প্রচুর ঘাস হয়ে গিয়েছিল, আমি তেল দিয়ে দিয়েছি, আর সেইভাবে পটল হয়নি। তবে আবার একে নতুনভাবে পরিচর্যা করলে হবে। এই যে একটা পটল এসেছে, আর এই দেখুন আরও এসছে, ছোট ছোট আসছে। একটু জঙ্গলও হয়ে গিয়েছিল চরম, গাছের লতাগুলো তুলে তুলে দেওয়ার তুলে দেওয়া দরকার ছিল। এই যে লতাগুলো বেরিয়ে আসছে না, এগুলোকে ঘুরিয়ে দিতে হয়, কিন্তু সে সম্ভব হয়নি। যাই হোক, অনেক ক্ষতি হয়েছে, আর ক্ষতি হয়েও মানুষটাকে যে ফেরাতে পেরেছি এটা একটা বড় ব্যাপার, মানে একটা ভালো লাগার জায়গা। অনেক মানুষের মানসিক সাহায্য পেয়েছি, তাদেরও ভুলবো না চিরদিন, কোনো দিনই হয়তো ভুল ভুলতে পারবো না। আর এটা আমার আগের বছরের পটলের মাচা, এই ভেঙে গিয়েছে, সেই র্যামেল নাকি এসেছিল, তা সেই র্যামেলের ঝড়ে ভেঙে যায়। মাচা এখনও ঠিক করা হয়নি, করব আস্তে আস্তে, সব ঠিকঠাক করতে হবে। ভাঙা ভেঙে গেছে সব, অনেক কিছুই ভেঙে গেছে, ঠিক করতে হবে সব আস্তে আস্তে। আর আপনাদের ভালোবাসা, আশীর্বাদ এবং যে ভালোবাসা দিয়েছেন, যারা আমাকে সাপোর্ট করেছেন, পাশে থেকেছেন, তারাও খুব সুস্থ থাকুক ঈশ্বরের কাছে।
মানে তাদের নামে প্রার্থনা করি, সবার জীবন সুখের হোক, সুন্দর হোক। ওই যে দূরে দেখছেন আমাদের সঞ্জয় দা, সত্যি খুব মানে পরিশ্রম করে, সারাদিন মাঠে খাটে। হ্যাঁ, আর ওই আমাকে অনেক সাহায্য করেছে, তা হেল্প করেছে, ওকেও ভোলার না। যাই হোক বন্ধুরা, সকলে পাশে থাকবেন একটু। নমস্কার, আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ব্লগে।